রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? নতুন একটা ভিডিওয় তোমাদেরকে অনেক অনেক স্বাগত। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। ওঠো গোপাল মুখ ধো, বসে যাও আসনে, সাজাইবে মা যশোদা কুমকুমে চন্দনে। ওঠো গোপাল মুখ ধো, বসে যাও আসনে, সাজাইবে মা যশোদা কুমকুমে চন্দনে। বাল্যভোগ খেতে দেবে ভোরের স্বর্ণ ধান, ঘুমায় না ওরে গোপাল, চেয়ে দেখো হয়েছে সকাল। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। ও বাতাসে উড়ছে দেখো নানা রঙের পাখি, সকলে তোমায় ডাকে, খুলে দেখো আখি। ওঠো গোপাল মুখ ধো, বসে যাও আসনে, সাজাইবে মা যশোদা কুমকুমে চন্দনে। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। মায়ের সুদা মায়ের আদর সঙ্গে ও গোপাল, ঘুমায়ো না আর দেখো হয়েছে সকাল। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল, কোষ্ঠে লয়ে যাবে ধেনুর পাল। ও বাতাসে উড়ছে দেখো নানা রঙের পাখি, কাননে কুসুমে দেখো কত মিলে আঁখি। সকলে তোমায় ডাকে হয়ে ও গোপাল, ঘুমায়ো না আর দেখো হয়েছে সকাল। ওঠো ওঠো নন্দলাল, চেয়ে দেখো হলো সকাল। দরজা খুলে দেখি আমার ঠাকুর এসেছে, দরজা খুলে দেখি ঘরে আমার ঠাকুর এসেছে। স্বয়ং দিব্য পুরুষ দাঁড়িয়ে রয়েছে, স্বয়ং দিব্য পুরুষ দাঁড়িয়ে রয়েছে। দরজা খুলে দেখি ঘরে আমার ঠাকুর এসেছে। স্বপ্নে দেখি ঘরে আমার ঠাকুর এসেছে। স্বয়ং দিব্য পুরুষ দাঁড়িয়ে রয়েছে, স্বয়ং দিব্য পুরুষ দাঁড়িয়ে রয়েছে। গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমণী নাচে দিয়ে তালে তাল। আমার নাচে রে নন্দ গোপাল। গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমণী নাচে দিয়ে তালে তাল। আমার নাচে রে নন্দ গোপাল। গিরিধারী লাল নাচে শ্যাম গোপাল, রাধা রমণী নাচে দিয়ে তালে তাল। আমার নাচে রে নন্দ গোপাল। অভাগিনীর শূন্য ঘরে ফিরবি কবে আর, কবে বন্ধু ঘুচাবি মোর মনের অন্ধকার। তুই কেন তোর আঁচল দিয়া এ জল চোখের মুছলি না? ও বন্ধু পরাণ বন্ধু রে, নারীর বেদন তুই তো বুঝলি না। সুখের দিনে খুঁজলি আমায়, দুঃখের দিনে খুঁজলি না। ও বন্ধু পরাণ বন্ধু রে, নারীর বেদন তুই তো বুঝলি না। অভাগিনীর শূন্য ঘরে ফিরবি কবে আর, কবে বন্ধু ঘুচাবি মোর মনের অন্ধকার। অভাগিনীর শূন্য ঘরে ফিরবি কবে আর, কবে বন্ধু ঘুচাবি মোর মনের অন্ধকার। তুই কেন তোর আঁচল দিয়া এ জল চোখে মুছলি না? ও বন্ধু পরাণ বন্ধু রে, নারীর বেদন তুই তো বুঝলি না। ফুল ফোটানো বসন্তকাল, কোকিল ডাকার পালা, মন যে তোরে চায় পরাতে বনমালতীর মালা। ফুল ফোটানো বসন্তকাল, কোকিল ডাকার পালা, মন যে তোরে চায় পরাতে বনমালতীর মালা, বনমালতীর মালা।